আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS_home_furniture থেকে। চমৎকার একটি সোফা এবং ডাইনিং টেবিল নিয়ে আজকে কথা বলবো। সোফা এবং ডাইনিং টেবিল আমরা ডেলিভারি দেবো হচ্ছে ঝিনাইদহ। এক ভাই দীর্ঘদিন আমাদের এই ভিডিওগুলো দেখে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার পর সোফা এবং ডাইনিং টেবিল সংগ্রহ করে। স্ক্রিনের উপরে যে ছবিটা দেখতে পারতেছেন, এই ভাই হচ্ছে এই ডাইনিং টেবিল এবং সোফাগুলো আমাদের কাছ থেকে কিনলো। নাম হচ্ছে মাহফুজ। এগুলো যাবে হচ্ছে ঝিনাইদহ, মালয়েশিয়া থেকে ভাই আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করছে। এবং ভাইয়ের কাছে শুধুমাত্র আমরা গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স চাইছিলাম, কিন্তু ভাই আরও বেশি দিছে। তো এক একজনের মন মানসিকতা এক এক রকম বা এক একজনের বিশ্বাস এক এক রকম হওয়ার কারণে আমরা কিন্তু অনেক সময় অনেকে আরও যখন যেভাবে ইয়া অ্যাডভান্স হয় তার থেকে আরও বেশি পেয়ে থাকি। তো এই সোফাটি হচ্ছে মিনার সোফা এইট। এই সোফা সেট হচ্ছে আমরা মিনা মিনার সোফা বলে থাকি। খুবই চমৎকার এবং মেরুন কালারের উপরে করা হয়েছে। এটা আমরা দুইটা কালারে করি, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আর একটা হচ্ছে মেরুন কালার। এটাতে আমরা ব্যবহার করছি হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং ফোম ব্যবহার করছি সলিড চার ইঞ্চি ফোম। যদি ঘুনে খায় বারো বছরের রিপ্লেস গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন। এটা এটা হচ্ছে আমাদের গাড়ির ডিজাইন, কত সুন্দর করে নকশার কারুকাজগুলো করা হয়েছে এবং নকশার পাশাপাশি চমৎকার করে গোল্ডেন বিলাক কাজগুলো করে দিয়েছি আমরা। গোল্ডেন বিলাক কাজ করলে দূর থেকে একটু ফোকাস করে ভালো দেখা যায়, সুন্দর লাগে। যেহেতু এখন গোল্ডেন এবং বিলাকের মিশ্রণে বেশি করতে হয়, তো সেই জন্য আমরা রেডিমেড বা অর্ডারের ক্ষেত্রেও কিন্তু এগুলো বলে দিই যে গোল্ডেন ব্ল্যাক করলে শুধু নকশাটা একটু সুন্দর লাগে, তাছাড়া এটাতে কিন্তু বাড়তি কোনো সুবিধা নেই। তো কাজেই চমৎকার এই সোফা সেটটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে। আমরা কিন্তু এগুলা পৌঁছাই দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। এটা আমি একটু সরাই দেখাই আপনাদের। আমাদের এইখানে টপটাতে কত সুন্দর করে নকশার কারুকাজটা করেছে এবং চমৎকার করে আরও একটা এইখানেও নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। আসলে আমরা যতটুকু সুযোগ পাই বা যতটুকু জায়গা পাই যে এখানে ওইভাবেই নকশার কারুকাজগুলো করে থাকি। এই সোফাটি করা হয়েছে আপনার টু টু ওয়ানের উপরে। আমি যদি একটু সিটগুলো আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে টু সিট এবং অনেকেই হয়তো ভাবতে পারেন যে পাশে যেটা আছে এটা হচ্ছে আমাদের মানে এটাও মনে হয় অ্যাটাচড বা থ্রি সিট, কিন্তু না, এটা হচ্ছে ওয়ান সিটের উপর করা হয়েছে। একটা কর্নার পাবেন, একটা ম্যাগাজিন টেবিল এবং এই পাশে হচ্ছে আপনি আরও একটা টু সিট পাবেন। বা এইট মিনারটা কেন বলি, এইখানে কিন্তু আমরা সোফার সামনেতে দুইটা মিনার খুব সুন্দর করে একটা কাঠের উপরে কিন্তু এই মিনার সোফাগুলো করে দিয়েছি। আসলে ভাই কিন্তু এর আগেও আমাদের সাথে কথা বলছিল, এক একজনের বাজেট হয়তো বা এক এক সময় আসে যে আমি এর পরে কিনবো। আপনিও চাইলে কিন্তু দেখে পছন্দ করে রেখে দিতে পারেন। এবং হাতার উপরেও কিন্তু খুব সুন্দর করে এখানে আরো দুইটা মিনার দেওয়া আছে, অর্থাৎ এক একটা হাতলের চারটা মিনার ব্যবহার করার পরে এবং ওই পাশে ডাইন এবং বাম পাশেই কিন্তু চারটা চারটা আটটা মিনার দেওয়া হয়। এবং সাইডে খুব সুন্দর করে এখানে একটা ফোম কাটিং ডিজাইনটা দেওয়া আছে, দুইটা কালার মিশ্রণে বা কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর লাগছে এই সোফা সেট। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা কিন্তু এই সোফা সেটেতে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে থাকি, নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলেই। এবং আপনি যদি চান এই সোফার সাথে কফি টেবিল ম্যাচিং করে নেবেন, আমরা কফি টেবিল সবসময় আলাদা প্রাইস দিয়ে থাকি, কারণ অনেক সময় কফি টেবিল অনেকে নিতে চায় না বা হয়তো বাসা বাড়িতে ছোটো কোনো টেবিল থাকে, যার কারণে নিতে চান না। তো চমৎকার একটি কফি টেবিলের সাথে আপনি চারটা এইভাবে মুড়া পাবেন, যেটাকে আমরা মিনি ডাইনিং টেবিলও বলে থাকি। অনেক সময় দেখা যায় বাচ্চারা এখানে এসে পড়াশোনাও করতে পারে বা অন্যান্য সময় বাচ্চাদের এখানে খাওয়া দাওয়াও কিন্তু করাইতে পারেন আপনারা। কফি সেটটিও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা হলেই। এবং সোফা এবং কফি টেবিল নিলে সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে আপনার মাত্র সত্তর হাজার টাকা। দুইটা জিনিস একত্রিত নিলে কিন্তু আপনি একটু সাশ্রয় পাবেন বা একটু বেশি ডিসকাউন্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরপরে ভাইয়ের ডাইনিং টেবিলটা নিয়ে একটু কথা বলি। তো এটা হচ্ছে ভাইয়ের সেই ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা আমরা গতকালকে অর্থাৎ একদিন আগেই ভিডিওটা যখন আপলোড করি, ভাইয়ের চোখে ডাইনিং টেবিলটা ভালো লাগে। আসলে ভালো লাগার জিনিসই ভালো লাগবে। আমাদের এক একজনের বাজেট অনুযায়ী কিন্তু জিনিসগুলো পছন্দ হয়। এটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর এবং স্মার্ট একটি ডাইনিং টেবিল, যেটাতে কিনা নকশার কারুকাজ করা হয় নাই বা পিতলের কোনো কারুকাজগুলো করা হয় নাই। মজবুত টেকসই একটি ডাইনিং টেবিল কিন্তু আমরা আপনাদের মাঝে তৈরি করে নিয়ে আসছি। আপনি চাইলে বিশ্বাস করে আমাদের কাছে অর্ডার করতে পারেন, বিশ্বাসের আস্থা রেখেই আমরা কিন্তু ডেলিভারি করে দেব। এবং এই ভাই আমাদের কাছে দীর্ঘদিন আমাদের পেজ ফলো করে এবং ইউটিউব ফলো করার পর আজকে অর্ডার করে জাস্ট আমরা প্রোডাক্ট রেডি ছিল যা আমরা এখনই ডেলিভারি করে দেব। এবং ডেলিভারি করার পরেও কিন্তু আমরা ছবিগুলো আপনাদের মাঝে আপলোড করে দিই যে কোথায় ডেলিভারি যাচ্ছে। আপনার হয়তো পছন্দ আজকে হলো বা আপনি পরবর্তীতে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। খুবই চমৎকার চেয়ারের প্যাটার্নটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। চেয়ারের এইখানে কিন্তু অনেকটা বাঁকানো আছে, আমরা যখন এখানে বসবো আমাদের মেরুদণ্ড কিন্তু খুব সুন্দর করে এখানে লেগে যাবে। এবং উপরের যে ডিজাইনটা করা হয়েছে সিম্পলের ভিতরে অনেক সুন্দর রাউন্ড শেপ করা হয়েছে। কাঠের ফাইবারগুলো কিন্তু আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো কতটা সুন্দর করে ফুটানো আছে। এবং সাইডের ডিজাইনটা একটু আনকমন করে করা করে দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার সলিড কাঠের উপরে করা হয়েছে। আমরা অনেক সময় পেস্টিং দিয়ে কাজগুলো করে থাকি, কিন্তু এই ডাইনিং টেবিলে কোনো কিছুই পেস্টিং দিয়ে করা হয় নাই, প্রত্যেকটা জিনিসই আপনার সলিড কাঠের উপরে করা হয়েছে। এটা আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা, এটাতে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে থাকি। পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং চমৎকার চমৎকার আরও dining table, sofa, bedroom set এ ধরনের ভিডিও বা আপনার ছবি পেতে হলে কিন্তু আমাদের পেজ ফলো করতে পারেন। এবং যদি আপনি নিয়মিত আপডেট ফার্নিচারের ভিডিওগুলো দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ইউটিউব চ্যানেলও ভিজিট করতে পারেন। তো ধন্যবাদ এই ভাইকে যিনি আমাদের কাছ থেকে সংগ্রহ করলো, এবং ধন্যবাদ আপনাদেরকেও যারা এতক্ষণ কষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখলেন এবং যারা এখন শেয়ার করে দিলেন, আপনার টাইম লাইনে রেখে দিলেন, বা আপনার একটা শেয়ারও হয়তো বা আপনার মনের মানুষ বা আপনার কাছের মানুষ কিন্তু এই ধরনের ডাইনিং টেবিল বা সোফা সেটের ভিডিওগুলো দেখতে পারে, হয়তো বা তার পছন্দ হতে পারে। বা আপনি যদি চান যে আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু আপনি আমাদের পণ্যগুলো ক্রয় করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।